আসসালামু আলাইকুম। যে ট্রেনটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কিশোরগঞ্জ এক্সপ্রেস, ট্রেন নাম্বার সাতশো একাশি সাতশো বিরাশি। ঢাকা থেকে যখন এই ট্রেনটি কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায় তখন ট্রেন নাম্বার হয় সাতশো একাশি। আবার যখন কিশোরগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে ট্রেন নাম্বার হয় সাতশো বিরাশি। ঢাকা থেকে সকাল দশটা তিরিশ মিনিটে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়, কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছে হচ্ছে দুপুর দুটা দশ মিনিটে। আবার কিশোরগঞ্জ থেকে বিকেল চারটা বাজে ছেড়ে আসে, ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছে হচ্ছে রাত আট ঘটিকায়। ঢাকা থেকে কিশোরগঞ্জ পর্যন্ত মোট দূরত্ব হচ্ছে একশো পঁয়ত্রিশ কিলোমিটার বা চুরাশি মাইল। এর গড় সময় লাগে তিন ঘন্টা চল্লিশ মিনিট বা চার ঘন্টার মতো। এই কিশোরগঞ্জ এক্সপ্রেস সম্পর্কে আরেকটা তথ্য না দিলেই নয়, এর সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। আরেকটি তথ্য দিয়ে দেই, এটি পনেরো বাই তিরিশ লোডে চলে, দু তিনটি হচ্ছে এসি স্নিগ্ধা আর আটটি হচ্ছে শোভন চেয়ার, একটি পাওয়ার কার, একটি ইঞ্জিন আর হচ্ছে দুটি খাবার বগি। এই র্যাক নিয়ে চলাচল করে। ইঞ্জিনের সাথেই যে বগি দেখতে পাবেন সেটি হচ্ছে ক খ গ ঘ এভাবে সন্নিবেশ করা থাকে। সবাই ভালো থাকবেন।